দুইটা কালারই মাশাআল্লাহ খুবই সুন্দর অ্যান্ড হচ্ছে গর্জিয়াস একটা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমি বিনা ফড়িং পেজের ফাউন্ডার অ্যান্ড হচ্ছে ওনার। আজকে আপনাদের জন্য ঈদ স্পেশাল একদমই রিজনেবল প্রাইসে কিছু ড্রেস কালেকশন দেখাবো। দুইটা কালার খুবই সুন্দর অ্যান্ড হচ্ছে খুবই গর্জিয়াস একটা ড্রেস। আপনাদের ঈদের ফার্স্ট চয়েস হিসেবে আপনারা ড্রেসটা হচ্ছে রাখতে পারেন। বিপুলের ক্যাটালগের দুইটা ড্রেস, বিপুল ড্রেস সম্পর্কে সব আপুরই কম বেশি জানা আছে। সো আমি আর কথা না বাড়িয়ে ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট যে কালারটা দেখাবো, ড্রেসটা খুবই সুন্দর, খুবই সুন্দর অ্যান্ড হচ্ছে গর্জিয়াস একটা কালার। রেড মেরুনের ড্রেসটা থাকছে, রেড মেরুনের ভেতর খুবই সুন্দর করে ড্রেসটার অল ওভার বডিতে সিকোয়েন্স এমব্রয়ডারি অ্যান্ড জারি সুতার কাজ। ড্রেসটার নেক ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর, খুবই স্মার্ট লাগবে। যে কোনো আপু ড্রেসটা পরলে খুবই স্মার্ট লাগবে। ড্রেসটা অল ওভার বডিতে, ড্রেসটা অল ওভার বডিতে হচ্ছে এমব্রয়ডারি অ্যান্ড হচ্ছে সিকোয়েন্সের কাজ। এই হচ্ছে ড্রেসটা হচ্ছে স্লিভসটা খুবই সুন্দর করে হচ্ছে মেক করা, খুবই সুন্দর করে এমব্রয়ডারি অ্যান্ড হচ্ছে সিকোয়েন্স করা অ্যান্ড ইনার সাইডে সুন্দর করে একটা হচ্ছে লেস বসানো আছে। অ্যান্ড ড্রেসটার ইনার সাইডটা খুবই সুন্দর করে, খুবই সুন্দর একটা হচ্ছে এত গর্জিয়াস ভাবে কাজ করা এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্স অ্যান্ড হচ্ছে কাটওয়ার্কের কাজ। খুবই সুন্দর একটা হচ্ছে ড্রেস। এই ড্রেসটা হচ্ছে, এটা হচ্ছে ড্রেসটার ফ্রন্ট পার্ট অ্যান্ড হচ্ছে এটা হচ্ছে ড্রেসটার ব্যাক পার্ট। ড্রেসটা যেমন সুন্দর, ড্রেসটার সাথে থাকছে খুবই সুন্দর একটা হচ্ছে দুপাট্টাটা। দুপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর একটা দুপাট্টা, এত লং একটা দুপাট্টাটা, একদমই কি বলবো যে খুবই সুন্দর। আর ড্রেসটা হচ্ছে দুপাট্টা ইনার সাইডে এত সুন্দর করে হচ্ছে কাজ করা, খুবই সুন্দর। অ্যান্ড অল ওভার বডিতে দুপাট্টা, অল ওভার বডিতে সিকোয়েন্স এমব্রয়ডারি অ্যান্ড হচ্ছে জারি সুতার কাজ করা, খুবই সুন্দর করে ইনার সাইডটা, ইনার সাইডটা খুবই সুন্দর করে হচ্ছে কাজ করা। অ্যান্ড হচ্ছে এই হচ্ছে ড্রেসটা হচ্ছে প্যান্টের কাপড়, ইনারের কাপড় দেওয়া আছে। সো যে যে আপুরা ড্রেসটা নিতে চাচ্ছেন তারা অবশ্যই ড্রেসটা একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, নাম ফোন নম্বর দিয়ে আমাদের পেজে অবশ্যই ইনবক্স করবেন। ড্রেসটা অ্যানাদার কালারটা দেখে দিচ্ছি, খুবই সুন্দর। অ্যানাদার কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর হবে। এই হচ্ছে ড্রেসটা হচ্ছে অ্যানাদার কালার, খুবই সুন্দর একটা কালার, দুইটা কালারই মাশাআল্লাহ খুবই সুন্দর অ্যান্ড হচ্ছে গর্জিয়াস একটা কালেকশন। সো আপু আপুরা আপনাদের ঈদের ফার্স্ট চয়েস হিসেবে ড্রেসটা রাখতে পারেন, খুবই সুন্দর দুইটা কালার। ড্রেসটা থাকছে হচ্ছে আপনার কি বলবো, অনেকে জাম কালার, ভায়োলেট কালার কিংবা হচ্ছে বেগুনি কালার বলতে পারেন। ড্রেসটা হচ্ছে।